এবার ফিক্সিংয়ের সন্দেহে সাকিবের দল বাংলা টাইগার্স। সংযুক্ত আরব আমিরাতে চলমান আবুধাবি টি টোয়েন্টি লিগে গাঢ় হচ্ছে ফিক্সিংয়ের ছায়া। তিন দিনের ব্যবধানে দুইবার আলোচনায় এসেছে স্পট ফিক্সিং। পেসারদের অস্বাভাবিক নো বলের কারণে ফিক্সিংয়ের আভাস পেয়েছে অনেকেই। গত শুক্রবার বাইশে নভেম্বর স্যাম আর্মি ও নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের ম্যাচের অস্বাভাবিক এক নো বল করেন হরজত বিল্লাল নামের এক পেসার। স্প্যাম আর্মির হয়ে খেলেছিলেন তিনি। বল করার সময় বিল্লালের পা কম হলেও পপিং ক্রিজ থেকে এক ফুটের মতো বাহিরে যায়। বিষয়টি অবাক করে সমর্থক সহ বিল্লালের সতীর্থদের। ঘটনার সময় একটি ছবি নিয়েছিলেন ডেভিড ওয়ার্নার। তিনি হাসির ইমোজি দিয়ে লিখেন, এটা কি ফ্রি হিট ছিল? গতকাল সোমবার দিল্লি বুলসের বিপক্ষে খেলতে নামে বাংলা টাইগার্স। এই ম্যাচে আগে ব্যাট করেন দিল্লি বুলস। বল হাতে এসে তিন বলে তিরিশ রান দিয়েছেন শানাকা। এরপর সামাজিক মাধ্যমে উঠে গুঞ্জন, ফিক্সিংয়ের যত আলোচনাসমূহ। আমাদের এই খবরটি আপনাদের কাছে কেমন লাগলো এবং আমি আছি সাদ্দাম, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।